পূর্ণতা এবং অপূর্ণতা কি?
পূর্ণতা অবশ্যই শেহজাদের মা হিসেবে, আর অপূর্ণতা এখন পর্যন্ত নেই আসলে।
শাকিবের যে কোনো শর্ত মেনে নিয়ে ফিরে পেতে চেয়েছিলেন বুবলি, আর তার সেই ইচ্ছেটাই এবার বাস্তবতায় রূপ নিয়েছে। নিজের ভালোবাসা দিয়েই হোক কিংবা ছেলের স্বার্থে শাকিবকে তিনি ফিরে পেয়েছেন, এটাই তার কাছে সবথেকে বড় পাওয়া। বুবলি বলেন তার লাইফে একমাত্র শাকিবের অপূর্ণতাই ছিল, কিন্তু সেই স্থানটিও এবার পূর্ণতায় রূপ দিয়েছেন কিং খান। বুবলির জীবন আবারও নতুনভাবে সাজানোর সুযোগ করে দিয়েছেন শাকিব খান। শাকিবকে কেন্দ্র করে অপু বুবলির মাঝে সবসময় একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ঝড় চলতেই থাকে। শাকিব কাকে বেশি সময় দেন তা শো আপ করাটাই এখন তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আর সেই ধারা বহাল রেখে শাকিবের সাথে ক্যামেরাবন্দি হওয়া কয়েকটি ছবি প্রকাশ করেছেন শবনম বুবলি। যদিও অপু বিশ্বাস তাদের ভাইরাল ভিডিওটি নিজের ইচ্ছেতেই প্রকাশ করেননি, তবুও শাকিবের পাশে অপুকে দেখা মাত্রই জেলাস হয়ে নিজেদের কাটানো মুহূর্তগুলি প্রকাশ করে দেয় বুবলি। ঠিক এমনই একটা আলোচনার সমালোচনার সম্মুখীন হয়েছেন এই চিত্রনায়িকা। তবে তার ক্যাপশনে গতকাল এটা নিশ্চিত করেই দিয়েছেন যে শাকিব এখন তার পরিবারেরই একজন। বুবলির জীবনের পূর্ণতা এবং অপূর্ণতা প্রসঙ্গে জানতে চাওয়া হলে তিনি জানান তার জীবনে এখন আর কোনো অপূর্ণতা নেই।
পূর্ণতা এবং অপূর্ণতা কি?
পূর্ণতা অবশ্যই শেহজাদের মা হিসেবে, আর অপূর্ণতা এখন পর্যন্ত নেই আসলে।
আর বুবলির এই কথাগুলি এবারের কোরবানির ঈদের এক অনুষ্ঠানে বলা হয়েছে। অর্থাৎ শাকিবের সাথে তার ধারণ করা ছবিগুলি যেহেতু আরও 2 মাস আগের, তাহলে এটা তো নিশ্চিত যে শাকিবকে ফিরে পাওয়ার পরেই তিনি পূর্ণতার ছোঁয়া পেয়েছেন। বুবলি মূলত বরাবরই বলে এসেছেন শাকিব ছাড়া তিনি অপূর্ণ। তাহলে তার এই পূর্ণতায় যে সম্পূর্ণ শাকিবের উপস্থিতি রয়েছে তাতে কোনো সন্দেহ নেই। শাকিব কিংবা বুবলি দুজনের কেউ আনুষ্ঠানিকভাবে নতুন সম্পর্কের কথা জানাননি, কিন্তু তাদের কিছু ইঙ্গিত এবং চাল চলনই প্রমাণ করে দেয় যে তাদের সম্পর্কের গভীরতা কতটা বেশি।